আমরা সবাই জানি চিয়া সিডকে সুপারফুড বলা হয়। সেই প্রাচীনকাল থেকেই এই চিয়া সিড খাওয়ার প্রচলন রয়েছে, কারণ এতে অনেক বেশি পরিমাণে প্রোটিন ও ক্যালসিয়াম রয়েছে। করোনার পর বর্তমানে অনেকের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বেড়েছে, তেমনি প্রতিদিনের খাবার ও এর পুষ্টিগুণ নিয়েও মানুষের সচেতনতা বাড়ছে। ফলে অনেকেই এই চিয়া বীজকে আদর্শ খাবার হিসেবে ধরে থাকেন। চিয়া সিড শুধু বড়দের জন্যই নয়, ছোটদের জন্য অনেক অনেক উপকারী। তবে শিশুদের চিয়া সিড খাওয়ানোর সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এই ভিডিওতে চিয়া সিড বাচ্চাদের জন্য কতটা উপকারী ও খাওয়ার নিয়ম কি তা বিস্তারিত আলোচনা করব। চিয়া সিডে প্রচুর পরিমাণে fibre, protein, omega three fatty acid, calcium এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শিশুদের বিকাশে সাহায্য করে। তবে শিশুদের অতিরিক্ত চিয়া সিড না খাওয়ানোই ভালো এবং শুকনো চিয়া সিড সরাসরি দেওয়া উচিত না, কারণ এটি শ্বাসরোধের কারণ হতে পারে। চিয়া সিডে আছে দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম, মুরগির ডিম থেকে তিন গুণ বেশি প্রোটিন, স্যামন মাছের চেয়ে আট গুণ বেশি ওমেগা থ্রি। চলুন প্রথমেই জেনে নিই শিশুদের জন্য চিয়া সিডের কিছু উপকারিতার কথা। পুষ্টিবিদরা জানান, চিয়া সিডে থাকা ওমেগা থ্রি শিশুদের হার্ট ভালো রাখে এবং অতিরিক্ত ওজন বাড়ার হাত থেকে রক্ষা করে। দিনে এক চা চামচ চিয়া সিড শিশুর মানসিক বিকাশে সহায়তা করে, শরীরের শক্তি দেয় এবং শিশুদের সতেজতা ও চঞ্চলতা বাড়ায়। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় চিয়া সিড শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে, মেটাবলিক সিস্টেমকে উন্নত করে। এটি রক্তে চিনির প্রবাহ স্বাভাবিক রাখে। হাড়ের স্বাস্থ্য রক্ষায় চিয়া সিড দারুণ কাজ করে, কারণ এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। তাই শিশুদের শারীরিক গ্রোথ ঠিক রাখতে চিয়া সিডের ভালো বিকল্প আর নেই। চিয়া সিড কোলন পরিষ্কার রাখতে কাজ করে বলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। চিয়া সিড শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে আনে, দূর করে অ্যাসিডিটির সমস্যা। চিয়া সিড ভালো ঘুম হতেও সাহায্য করে বলে বিশ্বাস করেন চিকিৎসকরা। শুধু কি তাই, চিয়া শিশুদের ত্বক, চুল ও নখ সুন্দর করতে বিশেষ ভূমিকা পালন করে। যারা দুধ বা অন্যান্য দুগ্ধজাত খাবার কম খায় তাদের জন্য চিয়া সিড ক্যালসিয়ামের একটি ভালো বিকল্প হতে পারে। এটি দাঁত মজবুত করে এবং অস্টিওপোরোসিস রোধ করে। সতর্কতা: শিশুদের শুকনো চিয়া সিড না দিয়ে পানিতে ভিজিয়ে বা অন্য খাবারের সাথে মিশিয়ে খাওয়ানো উচিত। অতিরিক্ত চিয়া সিড হজমের সমস্যা হতে পারে, তাই অল্প পরিমাণে খাওয়ানো উচিত। যদি শিশুর কোনো স্বাস্থ্য সমস্যা থাকে তবে চিয়া সিড খাওয়ানোর আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। খাওয়ানোর নিয়ম: এক টেবিল চামচ চিয়া সিড এক গ্লাস পানি বা দুধে ভিজিয়ে পনেরো বিশ মিনিট রেখে দিন। এটি ফুলে জেলির মতো হয়ে গেলে শিশুকে খেতে দিন। বাচ্চাদের পছন্দের ফলের জুস বা স্মুদির মধ্যে এক চা চামচ চিয়া সিড মিশিয়ে নিন। সকালের নাস্তায় ওটমিল, দই বা গ্রোনোলার সঙ্গে চিয়া সিড মিশিয়ে নিলে এটি আরও পুষ্টিকর হবে।
টক দই, সালাদ বা অন্যান্য খাবারের উপরে ছিটিয়ে দিতে পারেন। দুধ, মধু, ফল ও চিয়া সিড মিশিয়ে হেলদি পুডিং বানানো যায়। খাবার ভালোভাবে চিবিয়ে খাওয়ানোর জন্য উৎসাহিত করুন। জনসচেতনতা বৃদ্ধিতে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।